প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে তোমরা জেনে খুশি হবে যে উচ্চ মাধ্যমিক সংস্কৃত চতুর্থ সেমিস্টার পরীক্ষার্থীদের জন্য ফাইনাল সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই সাজেশন তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইতিপূর্বে আমি যে আলাদা আলাদা করে ব্যাকরণ, সাহিত্য, গদ্যপদ্য নাটক এগুলোর উপর যে সাজেশন দিয়েছিলাম, সেই সমস্ত সাজেশনকে সংক্ষিপ্ত আকারে করে আজকে এই সাজেশন দিচ্ছি। অর্থাৎ এই সাজেশনটা হলো সমস্ত সাজেশনের সাজেশন, অর্থাৎ সার বস্তু, যেটাকে ব্রহ্মাস্ত্র বলা যায় এক কথায়। তো আজকের এই সাজেশন তোমরা যদি কমপ্লিট করো তাহলে তোমাদের পাশ করার মানে চিন্তা তো নেই, উপরন্তু আমি বলছি যে এই সাজেশন থেকে তোমরা নাইনটি পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো আজকের এই সাজেশনে প্রথম দিকে যে প্রশ্নগুলো রাখা হয়েছে সেগুলো কিন্তু সংস্কৃত ভাষায় রাখা হয়েছে। কারণ কি, আমাদের যদিও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটা নোটিফিকেশন জারি করে জানিয়ে দেয় যে তোমাদের সম্পূর্ণ প্রশ্ন, অর্থাৎ গদ্যপদ্য নাটক থেকে যে দু নম্বরের প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোর উত্তর যে কোনো ভাষায় করা যেতে পারে, কিন্তু সেই প্রশ্নগুলো বাংলা ভাষায় দেওয়া থাকবে নাকি সংস্কৃত ভাষায় দেওয়া থাকবে এই নিয়ে কিন্তু সংসদ কোনো কথা বলেনি। সেজন্য আমাদের তৈরি থাকতে হবে যে প্রশ্নগুলো সংস্কৃত ভাষায় থাকতে পারে। যদি সংস্কৃত ভাষায় থাকে, তাদের যদি আমরা অর্থ করতে না পারি তাহলে তো আমরা উত্তর করতে পারবো না। এই জন্য আমাদের তৈরি থাকতে হবে। আর যদি বাংলা ভাষায় দেওয়া থাকে সম্পূর্ণ, তাহলে তো কোনো কথাই নেই। এজন্য আমি আজকের সাজেশনে শুরুতে যে প্রশ্নগুলো দিচ্ছি, অর্ধেকটা সংস্কৃত ভাষা, তারপরে অর্ধেকটা বাংলা, অর্থাৎ মোট গদ্য পদ্য নাটকে দশটি করে প্রশ্ন রাখছি। আর এখানে একটা গুরুত্বপূর্ণ কথা যে এই দশটি প্রশ্ন, তার মধ্যে পাঁচটি সংস্কৃত ভাষা, পাঁচটি বাংলা ভাষায়। তোমরা মনে রাখবে যে সংস্কৃত ভাষায় যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর কোনো একটা বা দুইটা দেখা গেল আবার বাংলা ভাষায় আসতে পারে, আবার বাংলা ভাষার যে প্রশ্নগুলো সেটা দেখা গেল আবার সংস্কৃত ভাষায় আসতে পারে। এই জন্য আজকের এই সাজেশন তোমরা একেবারে এমনভাবে তৈরি করবে যাতে কোনো ধরনের কোনো সমস্যা না আসে। তো বেশি কথা না বাড়িয়ে আজকে সাজেশনটা দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথম যে সাজেশন সেটা হলো গদ্য, গদ্য পদ্য নাটক আলাদা করে পার্ট পার্ট করে তোমাদের দিচ্ছি। তো প্রথমে রাখা হয়েছে দু নম্বরের প্রশ্ন সংস্কৃত ভাষায়। দেখো, হাসবিদ্য কথায়াং রাজা ক, প্রথম প্রশ্ন, এবং সেখানে আরো লেখা আছে কুত্র তস্য রাজধানী আসি। এগুলোর বাংলা অর্থ জানতে হবে। হাসবিদ্য কথায়াং রাজা ক, তার মানে হাসবিদ্য কথার রাজা কে? কুত্র তস্য রাজধানী আসি, তার রাজধানী কোথায় ছিল?
এগুলো বাংলাগুলো জানতে হবে। দু নম্বর, হাস্যবিদ্য কথা ইতি কথায়া রচয়িতা ক, মানে হাস্যবিদ্য কথা ইতি গল্পের রচয়িতাকে। তারপর কস্য গ্রন্থস্য অংশবিশেষ এবং কোন গ্রন্থের অংশবিশেষ। তিন নম্বর, কতি চৌরা কেন গৃহীতা, কতজন চোর কাদের হাতে ধরা পড়েছিল। চার নম্বর প্রশ্ন, চতুর্থ চৌরস্য মহাবিদ্যা কা আসিত, চতুর্থ চোরের মহাবিদ্যাটি কি ছিল। তাং সম্পাদয়িতুং কীদৃশ মানব আবশ্যক, সেই বিদ্যা সম্পাদনের জন্য কি রকম মানুষের প্রয়োজন। তারপর পাঁচ নম্বর, মরণে প্রত্যাসন্নে চতুর্থ চৌর কিং চিন্তিতবান, মানে মরণ আসন্ন হলে চতুর্থ চোর কি চিন্তা করেছিল। এই পাঁচটা প্রশ্ন, এগুলো বাংলা অর্থ আমি বলে দিলাম, এগুলো তোমরা তৈরি করবে এবং এগুলো কিন্তু বাংলায়ও আসতে পারে। তারপর পরের প্রশ্ন, এগুলো বাংলা ভাষায় দিচ্ছি। চোরদের কেন রাজার নিকট উপস্থিত করানো হয়েছিল। তারপর দুই নম্বর, হাস্যবিদ্য কথা গল্পটির উপদেশটি লেখো। তিন নম্বর, চতুর্থ চোরের গুণগুলি লেখো, খুব ইম্পর্টেন্ট। চার নম্বর, চতুর্থ চোরের কোন কথায় সকলে হেসেছিল। তারপর পাঁচ নম্বর, সোনা চাষের পদ্ধতি কি, মোস্ট ইম্পর্টেন্ট। তারপর বড় প্রশ্নে যাচ্ছি। এই হাস্যবিদ্য কথা থেকে দুইটা বড় প্রশ্ন রেখেছি, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে আশা রাখি। কি কি? হাস্যবিদ্য কথা গল্পটি নামকরণের সার্থকতা বিচার করো, অথবা চতুর্থ চোরের ধূর্ততার পরিচয় দাও। দুইটি প্রশ্ন। তারপর আসি পদ্যে। পদ্য বনেচর ভাষণম, এখানেও একই কথা। প্রথম দিকে সংস্কৃত ভাষায় প্রশ্ন দিচ্ছি পাঁচটা। দেখো প্রথম প্রশ্ন, বনেচর ভাষণেন কিং প্রভু ক, মানে বনেচর ভাষণের মধ্যে বনেচরের কথায় কিং প্রভুকে, কিং প্রভু মানে কুৎসিত প্রভু। তারপর বলছে ক স কিং সখা, এবং কিং সখাকে, কিং সখা মানে কুৎসিত সখা। দু নম্বর, জগতি কীদৃশং বাক্যং দুর্লভং, জগতে কি রকম বাক্য দুর্লভ। এগুলো কিন্তু আমি এর আগেও সাজেশনে দিয়েছিলাম এবং উত্তরও করে দিয়েছিলাম, এগুলো তোমরা কমপ্লিট করবে। তো এর মধ্যে থেকে যদি কোনোটা অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে, আমি উত্তর দিয়ে দেব, কোনো সমস্যা নেই। তারপর কিমর্থং দুর্লভং, মানে কেন দুর্লভ। তিন নম্বর প্রশ্ন, কিমর্থং বনেচর নিয়োজিত, কেন বনেচরকে নিয়োগ করা হয়েছিল। তারপর বনেচর ভাষণম কেন রচিতম, মানে বনেচর ভাষণম কবিতাটি কে রচনা করেছে। কুত সংগৃহীত, এবং কোথা থেকে সংগৃহীত হয়েছে। তারপর পাঁচ নম্বর, বনবাস সময়ে যুধিষ্ঠিরেন কস্মিন বনে কালো অতিবাহিত, মানে বনবাসকালে যুধিষ্ঠির কোন বনে কালাতিপাত করতেন। তস্য সমীপে ক উপস্থিত, তার সামনে কে উপস্থিত হয়েছিলেন। তোমরা স্ক্রিনে দেখো সব যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় সেজন্য আমি এখানে করে দিচ্ছি। দেখো, তারপর বাংলা ভাষা এবার দেখো, ভারবি কোন উপনামে ভূষিত ছিলেন, তার অপর নাম কি? খুব ইম্পর্টেন্ট। দুই নম্বর, কিরাতার্জুনীয়ম কি জাতীয় গ্রন্থ, গ্রন্থের বিভাগগুলি কি নামে পরিচিত? তিন নম্বর, কিরাতার্জুনীয়ম মহাকাব্যের দুজন টীকাকার এবং তাদের টীকাগুলির নাম লেখো। চার নম্বর, নারিকেল ফলসামৃতং বচ ভারবে, এই কথাটার অর্থ হলো, হ্যাঁ মানে ভারবীর কাব্য হলো নারিকেল ফলের তুল্য, তাৎপর্য লেখো, এটা তাৎপর্য লিখতে হবে। তারপর পাঁচ নম্বর, কাদের চারচক্ষু বলা হয়, কেন বলা হয়? ছ নম্বর, দুর্যোধনের সাম ও দান নীতি কেমন ছিল? সাত নম্বর, বর্ণিলিঙ্গীকে কে কোন কাজে তাকে নিযুক্ত করেছিলেন? হয়ে গেল। এইবার কবিতার থেকে দুইটা বড় প্রশ্ন ডি কিউ। দেখো, প্রথম প্রশ্ন, যুধিষ্ঠিরের প্রতি বনেচরের বক্তব্যের সংক্ষিপ্ত সার লেখো। যুধিষ্ঠিরের প্রতি বনেচর যে বক্তব্য পেশ করেছিল সেগুলোর সংক্ষিপ্ত সার এখানে চাওয়া হয়েছে, খুবই সহজ, লিখতে পারবে। অথবা বলা হয়েছে যদি এটা না আসে তাহলে এটা থাকবে, হিতং মনোহারি চ দুর্লভং বচ, ব্যাখ্যা করো, মানে হিতকর অথচ মনোহর বাক্য জগতে দুর্লভ, এটা ব্যাখ্যা করতে হবে। এই দুটোর মধ্যে কিন্তু একটা এসে যাবে। তারপরে আমরা আসছি নাটকে, আত্রেয়ী বনদেবতা সংবাদ। প্রথমে সংস্কৃত ভাষায় প্রশ্ন পাঁচটি। দেখো, অপেশা পঞ্চবটী, এটি কি পঞ্চবটী? কা কাম উক্তবতী, কে কাকে এই উক্তি করেছিল? দু নম্বর, আত্রেয়ী বনদেবতা সংবাদে নদ্যৌ কে আসতাম, আত্রেয়ী বনদেবতা সংবাদে নদী দুটি কি ছিল? তিন নম্বর, লবকুশয় প্রভাবং বর্ণয়, মানে লব এবং কুশের প্রভাব বর্ণনা করো। চার নম্বর, নাটকে বনদেবতা কা, মানে নাটকে বনদেবতা কে, কা চ তাপসী এবং তাপসী কে। পাঁচ নম্বর, আত্রেয়ী কুত আগতবতী, মানে আত্রেয়ী কোথা থেকে এসেছিলেন? সা কুত্র গমিষ্যতি, সে কোথায় যাবে। তারপর বাংলা ভাষায় পাঁচটি, মানে টোটাল দশটি করে দেওয়া আছে গদ্য পদ্য নাটক থেকে। আত্রেয়ী বনদেবতা সংবাদ এর রচয়িতা কে? দু নম্বর, আত্রেয়ী কার কাছে কি অধ্যয়ন করত? তিন নম্বর, পাঠ্যে কাকে অপবাদযুক্তা বলা হয়েছে, কারা তাকে অপবাদ দিয়েছিল? চার নম্বর, উত্তর রামচরিতের মূল রস কি? নাটকটি কত অঙ্ক বিশিষ্ট? পাঁচ নম্বর, বাল্মীকি কোন নদীতে স্নান করতে গিয়েছিলেন? বাল্মীকির অপর নাম কি? এবার আমরা আসি নাটক থেকে বড় প্রশ্ন। দুটি বড় প্রশ্ন রাখা হয়েছে। ভবভূতির রচনা শৈলী বিশ্লেষণ করো, মোস্ট ইম্পর্টেন্ট।
তারপর অথবা আত্রেয়ীর অগস্ত্যাশ্রমে যাওয়ার কারণ ব্যাখ্যা করো। মানে তোমরা বলতে পারো এটা একেবারে মানে কোশ্চেনের মতো, একদম ফাইনাল কোশ্চেন অলরেডি সাজানো হয়েছে। তারপর আমরা আসছি এবার ব্যাকরণে। ব্যাকরণে দশ নম্বর, এখানেও খুব কম সংখ্যক প্রশ্ন রাখা হয়েছে, এগুলো তোমরা দ্রুত কমপ্লিট করো। প্রথমে প্রত্যয় থেকে সনন্ত ধাতু কি? দুই নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করো, আপ্তুমিচ্ছতি পুনঃ পুনঃ রদিতি। তারপর তিন নম্বর প্রশ্ন, সন প্রত্যয় যুক্ত হলে ধাতুর কি পরিবর্তন হয়? তারপরে প্রশ্ন, জিগচ্ছতি এর ব্যুৎপত্তি রূপ কি হবে? তারপর ইয়ঙন্ত ধাতু কাকে বলে? তারপর গমনার্থক ধাতুর উত্তর কোন অর্থে জং হয়, উদাহরণ দাও। তারপর নিজন্ত ধাতু কাকে বলে? তারপর পাণিনি মতে স্ত্রী প্রত্যয় কতগুলি, একটি স্ত্রী প্রত্যয়ের উদাহরণ দাও। তারপর প্রত্যয় নিষ্পন্ন করো, গায়ক যোগ তাপ, প্রিয়বাদীন যোগ নিপ। তারপর আবার বলছে প্রত্যয় নিষ্পন্ন করো, বাবদ্যতে ও জাজ্জল্যতে। তারপর সমাসে পতি শব্দ থাকলে কিরূপ হয়? তারপরে প্রশ্ন দেখো, সম্বোধন ও সম্বন্ধ পদ কারক নয় কেন? রুচ্যর্থক ধাতুর প্রয়োগে কোন কারক হয়, উদাহরণ দাও। তারপর ধ্রুবম অপায়ে পাদনম সূত্রটির অর্থ কি? তারপর রুদত পুত্রস্য মাতা জগাম কোন সূত্রানুসারে কোন বিভক্তি হয়েছে? তারপর সমাস কখন হয়, সমাসের সঙ্গে সন্ধির পার্থক্য কি? তারপর সমস্ত পদ কাকে বলে? তারপর বিগ্রহ বাক্য কি? তারপরে প্রশ্ন, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো, পঞ্চবটী ত্রিলোকী। তারপর ইতরেতর দ্বন্দ্ব সমাসের দুটি উদাহরণ দাও। এই তো সংক্ষিপ্ত একদম ব্যাকরণে প্রশ্ন রাখা হয়েছে, তোমরা দ্রুত এগুলো রেডি করে নাও। তারপর আসছি সাহিত্য ইতিহাস, এখানে দশ নম্বর। প্রথমে দুই নম্বর প্রশ্ন উত্তর করতে হবে তিনটি, ছয় নম্বর, আর একটা বড় প্রশ্ন চার নম্বরের। দেখো দু নম্বরের প্রশ্ন, দণ্ডী রচিত সাহিত্যগুলির নাম লেখো। দু নম্বর প্রশ্ন, হর্ষচরিত কার লেখা? এগুলো সব দুই নম্বরের। সাহিত্যটি কোন শ্রেণীর? তিন নম্বর, বাণভট্টের পিতামাতার নাম লেখো। চার নম্বর, গদ্যকাব্য কয় ভাগে বিভক্ত, উদাহরণ দাও। পাঁচ নম্বর, নলচম্পুর উৎস কি, নলচম্পুর লেখক কে?
ছয় নম্বর, নলচম্পুর বিভাগগুলি কি নামে পরিচিত? গ্রন্থটিতে কয়টি বিভাগ আছে? সাত নম্বর, ভারতচম্পুর উৎস কি? ভারতচম্পু কার লেখা? আট নম্বর, চম্পুকাব্য কাকে বলে? চম্পুকাব্যের লক্ষণ প্রসঙ্গে দণ্ডী কি বলেছেন? নয় নম্বর, চরক সংহিতার আটটি স্থানের নাম লেখো। দশ নম্বর, সুশ্রুত সংহিতার রচয়িতা কে? সুশ্রুত সংহিতার কয়টি স্থান? এগারো নম্বর, আয়ুর্বেদের উৎস কোন বেদ? একটি আয়ুর্বেদ শাস্ত্রের নাম লেখো। বারো নম্বর, চরক সংহিতার প্রথম ও শেষ স্থানের নাম লেখো। তেরো নম্বর, সুশ্রুত সংহিতার দুটি টিকা ও টিকাকারের নাম লেখো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। পনেরো নম্বর, চোদ্দ নম্বর, আয়ুর্বেদের বৃদ্ধ ত্রয়ী কারা? পনেরো নম্বর, সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায়ের লেখা দুখানি নাটকের নাম লেখো। ষোলো নম্বর, শ্রীজীব ন্যায়তীর্থ কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন? সতেরো নম্বর, চৈতন্যদেবের জীবনীকে আধার করে রচিত একটি নাটক ও তার রচয়িতার নাম লেখো। তারপর আঠারো নম্বর, ত্রিপিটক চর্বণম কোন শ্রেণীর রূপক? এর রচয়িতা কে? হয়ে গেল। এই আঠারোটি প্রশ্ন রাখা হয়েছে দুই নম্বরের জন্য সাহিত্য ইতিহাসে। এই কয়েকটা কমপ্লিট করলে এখান থেকে তোমরা ছ নম্বর পেয়ে যাবে। আর তারপর যে চার নম্বর একটা ডিকিউ অর্থাৎ রচনাধর্মী প্রশ্ন, সেখানেও আমি প্রশ্ন রেখেছি মাত্র চারটা। দেখো খুব সহজ একটা তোমাদের অপশন দিচ্ছি। প্রথম প্রশ্ন, দণ্ডিন পদলালিত্যম ব্যাখ্যা করো। দেখতে পাচ্ছ স্ক্রিনে। অথবা বলা আছে বানভট্টের সাহিত্যকৃতির পরিচয় দাও। দেখো দণ্ডী এবং বান এই দুইটার মধ্যে কিন্তু একটা প্রশ্ন পরীক্ষায় থাকবেই। তারপরে আরেকটা প্রশ্ন দেখো, নলচম্পুর বিষয়বস্তু সংক্ষেপে লেখো। এবার অথবা দেখো ভারতচম্পুর বিষয়বস্তু সংক্ষেপে লেখো। দেখো এই নলচম্পু আর ভারতচম্পু এই দুইটার থেকেও একটা আসবে, আর দণ্ডী এবং বানভট্ট এই দুইটার থেকেও একটা প্রশ্ন থাকবে। তাহলে এখান থেকে যদি তোমরা এই চারটে প্রশ্ন কমপ্লিট করো, তাহলে এই অপশনগুলোর থেকে কিন্তু একটা প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। কেউ যদি মনে করো আমি আহ আয়ুর্বেদ শাস্ত্র অথবা ওই যে বাঙালি সাধক ওই পরের দুটো চ্যাপ্টার পড়বো না, তুমি না পড়লেও এখান থেকে কমন পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকে যে সাজেশন দিলাম এই সাজেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোথাও যদি তোমাদের কোনো সমস্যা বা কোনো প্রশ্নের সমাধান করতে না পারো আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। তো আমি বলবো যে তোমরা এই সাজেশনটাকে মানে আজকের এই ভিডিওটাকে তোমরা বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, যাতে সকলে এর দ্বারা উপকৃত হয়। তবে তোমাদের আর কি প্রয়োজন সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আজকের আলোচনা এখানে শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।